নমস্কার সম্মানীয় দর্শক, News Target ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ডিয়ার ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন যে আরজিকর ইস্যুতে গোটা পশ্চিমবঙ্গে কীরকম উত্তাল আন্দোলন শুরু হয়েছে। গোটা রাজ্য জুড়ে যেভাবে জাস্টিস ফর আরজিকর এই স্লোগান নিয়ে আন্দোলন হয়েছে, এর আগে এরকম আন্দোলন গোটা রাজ্য জুড়ে আমি অন্তত চোখে দেখিনি। কিন্তু বর্তমানে এই রাজ্যব্যাপী আন্দোলন চলাকালীন দুটো ঘটনা ঘটেছে, যে দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে এই ঘটনাটি আকস্মিকভাবে অন্যদিকে মোড় নিয়েছে। ঘটনা দুটি কি কি? প্রথম ঘটনা হলো, পশ্চিমবঙ্গের ছাত্র পরিষদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়ে 27 তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে প্রকাশ্যে সাংবাদিকদের সামনে মুখ খুলেছেন। রাজ্যপাল ঠিক কী বলেছেন সে বিষয়ে আমরা পরে জানব। এই দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মানুষের মনে অনেকগুলো প্রশ্ন কিন্তু উকি দিচ্ছে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে তবে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যপাল কি শুধুমাত্র প্রেস বিবৃতি দিয়েই ক্ষান্ত রয়েছে, নাকি রাজ্যপাল ইতিমধ্যে রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে দিয়েছে? তৃতীয় প্রশ্ন, গৃহমন্ত্রী ও রাষ্ট্রপতির কাছে সত্যিই কি কোনো লিখিত চিঠি পাঠানো হয়েছে? চতুর্থ প্রশ্ন, মমতা ব্যানার্জির সরকার কি এখন পতনের মুখে? এই মুহূর্তে সব কটা প্রশ্ন কিন্তু সামনে আসছে। তাই আমি একজন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক হিসেবে এই ভিডিওতে এই সব প্রশ্নের বিস্তারিত উত্তর খুঁজব। প্রথম প্রশ্ন, বাংলাতে রাষ্ট্রপতি শাসনের পরিস্থিতি আদৌ হয়েছে কি না? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি নিয়ে জনসাধারণ কী বলছে? আর তৃতীয় প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি রাষ্ট্রপতি শাসন জারি করবেন? এর পক্ষে এবং বিপক্ষে কী কী যুক্তি রয়েছে তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমে আমরা জানব বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি নিয়ে ঠিক কী বলেছেন।
Not a place safe for women. Bengal has failed its women, not Bengal society. The present government of Bengal, they are scared. They are scared of gundas. But unfortunately, in Bengal, the government has ensured that women have no protection. See, my communication with the Home Minister and the Union Ministers, I do not want to discuss the details in public.
আশা করি আপনারা রাজ্যপালের বক্তব্য পুরোটা শুনলেন বা সাবটাইটেলটা পড়েছেন।
রাজ্যপালের মতে বাংলার আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে, বাংলায় নারীরা নিরাপদে নেই। এখন রাজ্যপালের এই বিবৃতির পরে সংবাদ মাধ্যম প্রশ্ন তুলতে শুরু করেছে, তাহলে কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? কারণ রাজ্যপাল যদি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেন, যেহেতু রাজ্যপাল নিজেই বলেছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, তাহলে রাজ্যপাল যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিটা কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের ভিত্তি হতে পারে? এর আগে বলে রাখি বন্ধুগণ, তৃণমূলের মুখপাত্র জাগো বাংলা নাকি দাবি করেছেন কেন্দ্রের সরকার নাকি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন চালু করার চক্রান্ত করছে। এর মধ্যে কোনটা সত্যি বা মিথ্যে সেটা এখনই কিন্তু হলফ করে বলা যাচ্ছে না। কিন্তু যেহেতু রাজ্যপাল রিসেন্টলি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন, রাজ্যপাল বলেছেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, নারীরা এখানে নিরাপদ নয় এবং পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। এই বিবৃতিটা কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের খারাপ সম্পর্কের জন্য বলা, নাকি বাস্তবে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, এটা কিন্তু প্রথমে ভেবে দেখতে হবে। দেখুন, আমরা ইতিমধ্যেই জানি যে সিবিআই RGKar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। চিকিৎসকদেরও প্রতিবাদ কিন্তু এখনও কন্টিনিউয়াসলি চলছে, যার ফলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা কিছুটা হলেও বিঘ্নিত হচ্ছে। সিবিআই নাকি সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট করার প্রক্রিয়াও শুরু করে দিয়েছে, যাতে করে পরিষ্কারভাবে বোঝা যায় সন্দীপ ঘোষ যে কথাগুলো বলছে তার সাথে বাস্তবের কতটা মিল রয়েছে। শুধু তাই নয়, আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে RGKar মেডিকেল কলেজের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সিআইএসএফ নেবে। এই সিআইএসএফের একটা দল পশ্চিমবঙ্গে পৌঁছেও গেছে ইতিমধ্যে।